আমরা রাস্তা নাই ভোট দিব না, আমরা রাস্তাঘাট নাই আমরা ভোট দিব না।
লোকসভা নির্বাচনের প্রাককালে জনতার ক্ষোভের মুখে silchar লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। ধলাই একটি সড়ক দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় এবার ভোট বয়কটের হুমকি দিলেন এই কেন্দ্রের জনতা। ঘটনাস্থল পানিভরা দার্বি এবং নয়াবিল জিপির সংযোগস্থল গোপীনাথপুর। স্বাধীনতার সত্তর দশক পরও ওই গ্রামের চলাচলের সড়ক সংস্কার না হওয়ায় ক্ষুব্ধ এলাকার দেড় হাজারেরও বেশি মানুষ। তারা এবারে নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছেন। জনতার অভিযোগ, অনেক প্রতিশ্রুতি তাদের দেওয়া হয়েছে, এসব শুনে শুনে তাদের কান ছালাপালা হয়ে গেছে, কিন্তু কাজ হয়নি। নিরুপায় হয়ে তারা চাঁদা তুলে শ্রমদানের মাধ্যমে সড়কের সংস্কার করেছেন। তাই এবার তারা বাধ্য হয়ে লোকসভা নির্বাচনে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন।
আমরা রাস্তা আমরা রাস্তা হইলে আমরা ভোট দিমু, নাইলে আমরা ভোট দিতাম না। আমরা রাস্তা লইয়া
আমাদের রাস্তাঘাটের প্রবলেম আছে, বাচ্চাগুলা স্কুলে যাইতে পারে না, কাঁচা রাস্তা আছে, আমরা সবজি নিয়ে আমরা নতুন বাজার বিক্রি করতে পারি না। আমাদের অনেক সমস্যা রাস্তাঘাটের প্রবলেমে। এটা লাগে আমরা চাই যে আমরা আবার ভোট দিতাম না, দিব না, ভোট দিব না।
এবার পুল ভাঙ্গা গিয়া আছে, ভোটার লাগি সবসময় খালি দৌড়িয়ে আইতায়, আর আমরা ওতে মরি যায়। ভোট আইয়া দেখুন যে কিতা রাস্তার অবস্থা, একটা ডেলিভারি জানানো হয় খান্দা তুলিয়া তার লেখতে লাগে, রাস্তাত মরে যায়। আর আপনার যে সময় দরকার পড়ে এই সময় আয় খালি কয় দাদা আমরা মদত করো, আমরা মদত করো।
ভোট দেও, ভোট দেও, ভোট দেও,
করতে করতে বয়স আমার পঞ্চাশ বছর হয়ে গেছে, করতে করতে আজ পর্যন্ত কিচ্ছু নাই।
কিন্তু এখনো পর্যন্ত রাস্তা নাই, রাস্তাঘাট।
ঘর ভাঙিয়ে চলে যায়, মানুষের কিতাকিতিও নষ্ট হয়, কিন্তু একটা না মেম্বার আইয়া ওনা দেখে আর একটা পঞ্চায়েত আইয়া দেখে। আর এবার ভোট হইতো না, হইতো না, এবার হইতো না, হইতো না, হইতো না, এবার ভোট হইতো না, হইতো না। হ্যাঁ।
এদিকে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের ওপর ক্ষুব্ধ সোনাই বিধানসভা কেন্দ্রের জনতাও। ওই বিধানসভা কেন্দ্রের দক্ষিণ মোহনপুর দশম খণ্ডের ভোটাররা এতদিন একশো সাতাশি নম্বর কেন্দ্রে ভোটদান করে আসছিলেন, কিন্তু এবার এই কেন্দ্রের ভোটারদের একশো আট নম্বর কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এর ফলে এখানকার ভোটাররা বিপাকে পড়েছেন। নতুন কেন্দ্রে ভোট দান করতে হলে পাঁচ কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে। এ বিষয়ে এলাকার জনতা silchar আসনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে দেখা করে তার হাতে একটি স্মারকপত্র তুলে দিয়ে তাদের অভিযোগের কথা জানিয়েছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি। তারা অভিযোগ করেছেন, এলাকার ছশো সাতাত্তর জন ভোটার পায়ে হেঁটে এত দূর গিয়ে ভোট দিতে পারবেন না, ফলে তারা এবার ভোট বয়কট করবেন।
আমাদের সেন্টার ছিল স্বাধীন বাজার হাই স্কুলের দুই নম্বর কুড়া, কিন্তু অফিসিয়াল মিস্টেকে এটা বড়বাউরি এলপি স্কুলে চলে গিয়েছে। আমাদের বাড়ি থেকে এটা হলো প্রায় পাঁচ কিলোমিটার দূর। অতএব এত দূরে গিয়া আমাদের ভোট দেওয়া আমাদের পক্ষে অসম্ভব। আমরা মন্ত্রী মহোদয়ের কাছে এসেছি, মন্ত্রী মহোদয় আমাদেরকে পুরো আশ্বাস দিয়েছেন এবং আমাদের কাগজে ডিসি মহোদয়ের যে মেমোরেন্ডাম এটার মধ্যে ফরওয়ার্ডিংও দিয়েছেন। আমরা এখন ডিসি ডিসি স্যারের কাছে এটা নিয়ে আমরা সাবমিট করব। আর যদি আমাদের সেন্টার যদি না দেওয়া হয় তবে আমরা গ্রামবাসী পুরো সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নির্বাচনে ভোট দিতে যাব না।
সিদ্ধান্ত নিয়েছি, যদি আমাদের এই সেন্টার যদি ঠিক করে না দেওয়া হয় তবে আমরা ভোট দেব না এবং এই নির্বাচনে যাব।
বিষয়টি নিয়ে তারা জেলা শাসকের হস্তক্ষেপ চেয়ে এর চটজলদি সমাধানও চেয়েছেন। এদিকে এ নিয়ে পরিমল শুক্লবৈদ্যকে জিজ্ঞেস করা হতে তিনি বলেন, তিনি দ্রুত জেলা শাসক রোহন কুমার ঝায়ের সঙ্গে কথা বলবেন। Bureau report, Barakbani news network.
আমার এই দক্ষিণ মণিপুর পার্ট টেনের যে সেন্টার, পুরনো সেন্টার ছিল ওয়ান এইটটি সেভেন নম্বর যে স্বাধীন বাজার হাই স্কুলে, এটা অফিসিয়াল মিস্টেকের কারণে একশো এগারো নম্বর যে নতুন ভোটিং সেন্টার ক্রিয়েশন হয়েছে ওখানে আমাদেরকে শিফটেড করা হয়েছে। কিন্তু সেই পোলিং স্টেশনটা আমাদের গ্রাম থেকে অনেক দূর, যেহেতু যে কারণে আমরা ওখানে যে গিয়ে ভোট দেওয়ার আমার কাছে মানে খুব সম্ভাবনা কম। এই কারণে আমরা জায়গায় জায়গায় রিকোয়েস্ট করেছি যে আমরা বোলিং ভোটিং স্টেশনটা সেম জায়গাতে, সেম স্বাধীন বাজারের রুম নম্বর টু আবিদ রাজা হাই স্কুলে সেখানে থাকার জন্য। এই নিয়ে মিনিস্টারের সঙ্গে আমার কথা হয়েছিল এবং অ্যাপ্লিকেশন ডিসির কাছে অ্যাপ্লিকেশন করার জন্য যে মিনিস্টার আমাদের আশ্বাসন দিয়েছেন, উনি ফরওয়ার্ড করেছেন, আপনি ডিসির কাছে ফরওয়ার্ড করছি এটা, আর ডিসির সঙ্গে আলাপ করে যা নেসেসারি স্টেপ নেওয়ার জন্য, ফিজিক্যালি চেক করার জন্য ডিসিকে উনি লিখেছেন।